4 লক্ষ মানুষের নবী বানায়া যখন আল্লাহ প্রেরণ করেছেন, এই জাতির অনেকগুলো অপরাধ ছিল, তার মধ্যে একটা অপরাধ ছিল, এরা এমন একটা নিন্দনীয়, ঘৃণিত, জঘন্য অপরাধ করত, যেটা পৃথিবীতে শূকর ছাড়া আর কোনো প্রাণী করত না। বুঝতেছেন কথা? আপনাদের মনোযোগের যে অবস্থা, আমি আজকে কথা বলতে খুব কষ্ট হবে আমার জন্য। আপনারা শুধু এদিকে তাকান, ওইদিকে তাকান। এক এক বক্তার এক এক মেজাজ। আমার মেজাজ হইল এটা যে আমার লয় একবারে 2000, 1000, 5000 মানুষ, এটা হইলেই ভালো, না হইলে কোনো সমস্যা নেই। আমি 50 জন নিয়ে এরকম ওয়াজ করতাম জানি, যে ওয়াজ 5000 নিয়ে করা হয়, শুধু মনোযোগটা দরকার। এই এই তুমি এখনো কোন দিকে চাও? ওইদিকে চাও মিয়া, মোবাইলের কল আইয়ের এইদিকে চাই দিছে, কি আজব ব্যাপার। আমি 50 জন নিয়ে এরকম স্পিডে ওয়াজ করুম যেটা 5000 মানুষের সামনে করা হয়। শুধু মনোযোগটা এদিকে দিবা, সবাই এদিকে তাকান, অন্যদিকে এখন তাকাতাকি বন্ধ। আরে এই তোমাদের কোনো কিছু যেন মুখে না ঢুকে, এখন সব পকেটে ঢুকাও। দেখেন, আল্লাহ তাআলা এই 4 লক্ষ মানুষের জন্য নবী পাঠাইছেন। এরা হলো জর্দানে নবী পাঠাইছেন ইরাক থেকে। নবীর নাম হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম। এদের বড় একটা জঘন্য অপরাধ ছিল, এমন একটা পাপের কাজ, নিন্দনীয় কাজ তারা করত, যেটা পৃথিবীতে শূকর ছাড়া অন্য কোনো প্রাণীও করে না, মানুষ করা তো দূরের কথা। কি অপরাধ? একবারে নতুন, আমাদের বাংলাদেশে নতুন শব্দের জন্ম, একবারে নতুন শব্দ, এটাকে বলা হয় এলজিবিটি। নাম শুনছেন নি যুবকেরা? এলজিবিটি, এটা কিন্তু একবারে খুব অতি সাম্প্রতিক শব্দ। এটাকে বাংলায় বলে সমকামিতা। অর্থাৎ আল্লাহ তাআলা সিস্টেম রেখেছেন, নারী আর পুরুষ বিয়ে শাদীর মাধ্যমে চাহিদা পূরণ হবে, আল্লাহর হুকুম মানা হবে, পৃথিবীতে বনি আদমের সিলসিলা অব্যাহত থাকবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। কিন্তু এটার বিপরীতে পৃথিবীতে তারা চালু করলো, বংশ বিস্তারের দরকার নাই, বংশ বুনিয়াদের দরকার নাই, নিজের জৈবিক চাহিদা পূরণ করো, ছেলে আর ছেলে, মেয়ে আর মেয়ে।
এই জঘন্য নিকৃষ্ট কাজ শুধুমাত্র শুকরে করে, আর কেউ করে না, কুকুরেও করে না। কুকুরের মধ্যেও এই স্বভাবটা নাই, বানরের মধ্যেও নাই, শৃগালের মধ্যেও নাই, বাঘ ভাল্লুকের মধ্যেও নাই। এমন নিন্দনীয় জঘন্য কাজ, জঘন্য অভ্যাস কেবলমাত্র শুকরের মধ্যে আছে। এজন্য দেখবেন পৃথিবীতে যেই দেশের মানুষগুলা শুকর খায়, ওই শুকরখোর গোষ্ঠীরাই সরকারের কাছে দাবি জানায় সমকামিতার বৈধতা দেওয়ার জন্য। এজন্য পৃথিবীতে 29টা দেশে রাষ্ট্রীয়ভাবে সমকামিতা বৈধ। কোনো ছেলে যদি মেয়েকে বিয়ে না করে, ছেলে যদি ছেলে নিয়ে থাকতে চায়, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে অধিকার দেওয়া হয়েছে। পৃথিবীতে 29টা দেশে সমকামিতা বৈধ। আল্লাহর গজব, 93% মুসলমানের দেশ বাংলাদেশেও ওই পশ্চিমাদের দেখাদেখি শাহবাগে কিছু নাস্তিকের বাচ্চা, কিছু বেঈমান আর পশ্চিমাদের দালাল একত্রিত হয়েছে। তাদেরকেও অধিকার দেওয়া হোক, তাদেরকেও রাষ্ট্রীয়ভাবে অথরিটি দেওয়া হোক, কিন্তু তৎকালীন পুলিশ প্রশাসন তাদেরকে লাঠিচার্জ করে রাস্তা থেকে সরাইয়া দিছে। সরাই দিছে কেন? পৃথিবীতে 79টা দেশ আছে যেই দেশে সমকামিতা অবৈধ, যেমন কোরআন হাদিসে অবৈধ। বাকি অবৈধ এতটুকু, শাস্তি কি হবে এই ব্যাপারে সব দেশ স্পষ্ট না। কিছু কিছু দেশে আছে মৃত্যুদণ্ড, আর কিছু দেশ আছে এই ব্যাপারে সুনিশ্চিত নির্দেশনা নাই। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, যেহেতু বাংলাদেশে এটা অবৈধ, এজন্য বাস রাস্তা থেকে সরাইয়া দিছে, যেহেতু সংবিধান বিরোধী কাজ। এজন্য না যে এটা কোরআন সুন্নাহ বিরোধী, আল্লাহর নাফরমানি হয়, এই জন্য না। যদি এটা রাষ্ট্রে কোন রকম বৈধতা থাকতো, তো কোরআন সুন্নাহ ন, তাওরাত, জবুর, ইনজিল, যত আসমানি কিতাব আছে, যত আসমানি ধর্ম আছে, যত নবী রাসূল আছে, সবার মতের বিরুদ্ধে হলেও ওদের অধিকার আদায় করা হতো। এটার নাম হলো আজকে বর্তমান দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, আমরা অন্ধের মতো সমালোচনা করি না, আমরা বিচার বিবেচনা করে সমালোচনা করাকে পছন্দ করি। কারণ আপনারা সামনে কি হবে এটা নিয়ে ভাবেন না, আমরা ওইটাও ভাবি। আলোচনা আসতেছে, যা বিদায় হলো, সামনে কি ওর মতো আসবে না ওর থেকে জঘন্য আসবে? ভালো আমি বলি না, কারণ আমি লক্ষণ ভালো দেখি না। আমি যে ভালো বলবো, ভালো আসবে, ওই লক্ষণ আপাতত দেখছি না। আমি শুধু এটা বলি, ওদের মতো আসবে না ওদের চেয়ে জঘন্য আসবে। ভাই, আমি স্পষ্ট বলি, অতীতে যারা দেশ চালাইছেন, সরকারে ছিলেন, তাদের অনেক ভালো কাজ ছিল।
কিন্তু সেই ভালো কাজ মাটির নিচে চাপা পড়ে গেছে অনেকগুলা কারণ। তার মধ্যে একটা কারণ, অতীতে যারা সরকার চালাইছে, রাষ্ট্র পরিচালনা করেছে, এদেরকে চতুর্দিক থেকে নাস্তিকের বাচ্চারা ঘিরে রাখছিল। এজন্য তাদের হাজারো অর্জন, হাজারো সফলতা ধূলিসাৎ হয়ে যাওয়ার এটাও এক কারণ। পরোক্ষভাবে কিছু যুবক আর যুবতীকে রাস্তায় নামানো হয়েছে, পরোক্ষভাবে কিছু মুসলমানের সন্তানকে রাস্তায় নামানো হয়েছে, পরোক্ষভাবে এদেশের কিছু কোমলমতি সন্তানদেরকে রাস্তায় নামানো হয়েছে যে তোমরা অধিকার চাও, তোমরা দাবি করতে থাকো, তোমরা দাবি জানাইতে থাকো। তখন একটা পর্যায়ে আমরা বলবো জনগণ চাইতেছে। আর যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রের মূল বুনিয়াদ হলো জনগণ যেটা চায় সেটা সরকার করতে হয়। ধরি মাছ নাসুই ফানি, সাপ মারবি লাঠি ভাঙবি না, ওইদিকে আগানোর একটা পরিকল্পনা চলছিল। আমরা এটার কিছুটা নমুনাও পেয়েছিলাম। শিক্ষাকে আধুনিকায়নের নামে, শিক্ষা সংস্কারের নামে, ভাই আমরা স্পষ্ট বলি, কোরআন কখনো বিজ্ঞান বিরোধী না, আর বিজ্ঞান, সত্যিকার বিজ্ঞান কখনো কোরআন বিরোধী হয় না। আজকে দুনিয়াতে এক শ্রেণীর মানুষ ইসলামকে বিজ্ঞানের বিরুদ্ধে দাঁড় করায়, বিজ্ঞানকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করায়। তারা বুঝাইতে চায় মুসলমানের সন্তানকে, আমাদের সন্তানদেরকে বিজ্ঞান মনস্ক রূপে গড়ে তুলতে হলে, তাদেরকে বিজ্ঞানী বানাইতে হলে ইসলামী শিক্ষা থেকে বহুগুণ দূরে থাকতে হবে। এজন্য তারা শিক্ষা সংস্কারের নামে, শিক্ষাকে ঢেলে সাজানোর নামে ইসলামী শিক্ষাকে বিসর্জন দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আল্লাহ তাআলা তাদেরকে বিসর্জন দিতে গিয়া বর্ডারে কলা পাতার মধ্যে শোয়াই দিছে। আমি স্পষ্ট বলি, ইসলাম, কোরআনের শিক্ষা কখনো বিজ্ঞানের বিরুদ্ধে না, বরং বিজ্ঞান কোরআনের পরিপূরক, বিজ্ঞান কোরআনের সমর্থক। আজকে যারা বিজ্ঞান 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 বলে মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে চায়, বিজ্ঞানকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাইতে চায়, বোঝা গেছে এরা বিজ্ঞানের ব বুঝে না, সায়েন্সের এস শব্দ বুঝে না। এরা আসলেই মূলত বিজাতিদের কাছে, পশ্চিমাদের কাছে, বেঈমানদের কাছে নিজেদের ঈমান, নিজেদের বিবেক বুদ্ধি বিক্রি করে এদেশে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে এদেশের মুসলমানের সন্তানদেরকে শিক্ষার নামে আসলে শিক্ষা নয়, নাস্তিক আর বেঈমান বানানোর উদ্দেশ্য। কথা বলেন ঠিক কিনা? মূল কথা এটা।
আমাদের দেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর। এই 54 বছরে হাজার হাজার মানুষ এই শিক্ষায়, এই সিলেবাসে শিক্ষিত হয়েছে, দেশপ্রেমিক হয়েছে, দেশের খেদমত করেছে, সুনাগরিক হয়েছে। এই দেশের যতগুলা সেক্টর আছে, সরকারি সেক্টর অথবা প্রাইভেট সেক্টর, প্রত্যেকটা সেক্টরে তারা যথাযথ যোগ্যতার সাথে খেদমত আঞ্জাম দিয়েছে, দেশ জাতিকে তারা ভালো কিছু উপহার দিয়েছে। তুমি আবার কোন শিক্ষা চাও? পশ্চিমা থেকে, পশ্চিমা বিশ্ব থেকে তুমি শিক্ষার নামে তাদের ধান্দাবাজি, বানরামি আর শুকরের স্বভাব তুমি এই দেশে আমদানি করতে চাও, এটা কখনো মুসলমানের দেশে বাস্তবায়ন হতে পারে না, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, ওরা চাইছিল শরীফ থেকে শরীফার গল্প বানাইয়া ট্রান্সজেন্ডারের নামে, ট্রান্সজেন্ডারের অথবা থার্ড জেন্ডারের অধিকারের নামে এরা পরোক্ষভাবে এলজিবিটিকে এদেশের শিক্ষা সিলেবাসের মগজের মধ্যে, গোড়ার মধ্যে ঢুকাইয়া এদেশের সন্তানদেরকে ওই শুকর মার্কা স্বভাবে অভ্যস্ত করার গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল। আপনি কি মনে করেন? আপনারা বলবেন, হুজুরদের মাথা ব্যথা কেন? হুজুরদের মাথা ব্যথা আপনাদের জন্য। আমি তো স্পষ্ট বলি, এদেশের কোনো আলেম তার সন্তানকে এই জাতীয় শিক্ষায় শিক্ষিত করবে না।